আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে কাঁচা তেঁতুলের আচারের ভীষণ মজাদার একটা রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। অনেকেই তো পাকা তেঁতুল খেয়েছেন, কিন্তু কাঁচা তেঁতুলের আচার কয়জন খেয়েছেন বা আপনারা বাসায় কখনো কাঁচা তেঁতুলের আচার তৈরি করেছেন কিনা সেটা আমাকে কমেন্টে জানাবেন। তবে আজকের রেসিপিটি কিন্তু ভীষণ মজার, আপনারা এই ভিডিওটা পুরোটা দেখে নেবেন, তাহলে খুব সহজেই এই মজাদার কাঁচা তেঁতুলের আচারটা বাসায় তৈরি করে নিতে পারবেন। তো চলুন পুরো রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি কিছু কাঁচা তেঁতুল নিয়ে নিচ্ছি, আর এই তেঁতুলগুলো গাছ থেকে আচার দিয়ে পাড়া, এজন্য ভেঙে ভেঙে গেছে। আর গাছ থেকে পাড়ার পরে আমি তেঁতুলগুলো প্যাকেটে করে ডিপ ফ্রিজে রেখেছিলাম তিন চার দিনের জন্য। কাঁচা তেঁতুলের খোসা ছাড়ানোটা একটু কষ্টসাধ্য, তাই এটা যদি ডিপ ফ্রিজে রেখে দু একদিন পরে বের করে তারপর পানিতে ভিজিয়ে নর্মাল করা যায়, তাহলে তেঁতুলের খোসাটা একটু আলগা হয়ে আসে, খোসাটা ছাড়ানো খুব মানে সহজ হয়ে আসে। তো এই জন্য আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম। তো এখন পানি দিয়ে ভিজিয়ে রেখে দিব কিছুক্ষণের জন্য। তারপর যখন নর্মাল টেম্পারেচারে চলে আসবে তখন এই তেঁতুলের খোসাগুলো আমি ছাড়িয়ে নেব। তো দেখুন আমি আরও বেশি পরিমাণ পানির মধ্যে দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এখন তেঁতুলটার খোসা ছাড়িয়ে নিব। তো আপনাদের হাতের কাছে যদি গ্লাভস থাকে তাহলে হ্যান্ড গ্লাভস পরে আপনারা তেঁতুলের খোসাটা ছাড়াবেন, কারণ তেঁতুলে অনেক খাড় থাকে, নখ কালো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমার কাছে গ্লাভস ছিল না, তাই আমি খালি হাতে করেছি, আর কয়েকটা আবার পলিথিন নখের সাথে নিয়েও করেছি। তো দেখুন এভাবে একটু চাপ দিলে খোসাগুলো ছাড়ানো যাচ্ছে। আর তেঁতুলটা কাঁচা অবস্থায় থাকলে এই খোসাটা কিন্তু এত সহজে ছাড়ানো যায় না। তো এই জন্য ডিপ ফ্রিজে রেখে আপনারা সুন্দরভাবে তেঁতুলের খোসাগুলো ছাড়িয়ে নিতে পারবেন। তো খোসাটা ছাড়ানো হয়ে গেলে আমি ছুরি দিয়ে এই তেঁতুলের এক পাশটা একটু কেটে নিয়ে তারপর বিচিটা বের করব। তো এভাবে বিচিটা বের করা একটু কষ্টসাধ্য, তাই আমি কয়েকটা তেঁতুলের বিচি এভাবে বের করেছি আর কয়েকটা বিচি সহই রেখেছিলাম বেশিরভাগ, কারণ এভাবে একটু সময় লাগছিল অনেক বেশি। তো আপনারা চাইলে এভাবে বের করে নিতে পারেন, বিচিগুলো বের করে তারপর আচার করতে পারেন, আবার চাইলে বিচি সহ আচারটা করতে পারেন। তবে তেঁতুলের যে আঁশ রয়েছে এগুলো কিন্তু আমি সবগুলো ফেলবো না, এগুলো সহই আচারটা তৈরি করব। তো দেখুন তেঁতুলটা খোসাটা ছাড়ানোর সাথে সাথেই কিন্তু তেঁতুলটা লাল হতে শুরু করে, আর এভাবে আমি সবগুলো তেঁতুলের খোসা ছাড়িয়ে নিব। এই পর্যায়ে চলে আসছি চুলায়। এখন একটা তাওয়া বসিয়ে এখানে চারটা শুকনো মরিচ তেলে মুচমুচে করে ভেজে নিব। খুব বেশি কালচে করে ভাজবো না, মুচমুচে হয়ে আসলে নামিয়ে এটাকে চিলি ফ্লেক্স করে নিব, অর্থাৎ আদা ভাঙা গুঁড়া করে নিব। এরপর এই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরা গুঁড়া, এক চা চামচ ধনে গুঁড়া ও এক চা চামচ দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়নের গুঁড়া। তো আপনারা চাইলে আস্ত মশলা হালকা টেলে তারপর গুঁড়া করেও আচারে ব্যবহার করতে পারেন, তবে আমি গুঁড়াটাই হালকা টেলে ভেজে তারপরে আচারে ব্যবহার করব। তো এভাবে ভাজতে ভাজতে যখন দেখবেন সুন্দর একটা ভাজা ভাজা ঘ্রাণ এসেছে, তখন চুলা থেকে এটা নামিয়ে নিব।
চুলা থেকে এই তাওয়াটা নামিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি আরেকটা প্যান বসিয়ে। আর এই দেখুন তেঁতুলগুলোর অবস্থা, ছিলে রাখার পরে কিন্তু তেঁতুলগুলো এরকম লাল কালার হয়ে যাবে, কারণ তেঁতুলে অনেক অ্যাসিড রয়েছে, এই জন্য পাকা তেঁতুলের মতো কালার হয়ে যাবে। তো তেঁতুলগুলো দেওয়ার পর সম পরিমাণ চিনি দিয়ে দিব। তো এখানে আধা কেজির একটু বেশি বেশি তেঁতুল রয়েছে, আর চিনিটাও আমি সেভাবেই অ্যাড করব। তবে প্রথমে সব চিনি একসাথে দিচ্ছি না, আমি আরও দুইবারে অ্যাড করব। তেঁতুল থেকে চিনিটা একটু বেশি বেশি হয়েছিল, তো এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, এতে করে চিনিটা তাড়াতাড়ি গলবে। তো এভাবে নেড়ে চেড়ে খুব সুন্দর মতো চিনিটা গলিয়ে নিতে হবে। আর টক জিনিস একটু মিষ্টি বেশি দিলে দেখবেন খেতে বেশি মজার হয়। তো এভাবে নেড়ে চেড়ে আমি প্রায় পনেরো বিশ মিনিট ধরে এই চিনির শিরার মধ্যে তেঁতুলগুলোকে জাল করব। তো এর মাঝে কিন্তু বলক চলে এসেছে, আর আমি এখানে আরও কিছুটা চিনি দিয়ে দিচ্ছি। তো দুইবার ব্যবহার করলাম, এরপরে আমি আরও একবার চিনিটা অ্যাড করব। তো চিনিটা দেওয়ার পরে আবারও নেড়ে চেড়ে খুব ভালো মতো গলিয়ে নিব। আর এই চিনির ক্যারামেলের মধ্যে তেঁতুলটাকে জাল করতে থাকলে তেঁতুলের ভিতরে খুব সুন্দরভাবে মিষ্টি ঢুকে যায়। এর পর্যায়ে দিয়ে দিচ্ছি দুইটা সাদা এলাচ, মুখটা ফাটিয়ে দিতে হবে। দুইটা দারুচিনি আর দুইটা তেজপাতা কেটে দিয়ে দিলাম। এই চিনির শিরার মধ্যে এই মশলাগুলো জাল করে খুব সুন্দর একটা গরম মশলার স্মেল আসে, আর এটা আচারের মধ্যে অ্যাড হয়ে যায়। তো এভাবে কিছুক্ষণ জাল করব, তারপরে তৃতীয়বারের মতো আবারও চিনি অ্যাড করলাম। তো এভাবে বারবার করে আমি চিনি অ্যাড করে দিচ্ছি। আপনারা যদি মোরব্বার মতো এই আচারটা খেতে চান তাহলে চিনির পরিমাণ কিন্তু চিনির পরিমাণ এই তেঁতুলের পরিমাণের থেকে আরও কিছুটা বেশি অ্যাড করবেন, আর কিছুটা ঝোল ঝোল রাখবেন, তাহলে সুন্দর মোরব্বার মতো হবে। তবে আমি ঝোলটা রাখবো না। আর এ পর্যায়ে দেখুন চিনির শিরাটা সুন্দর মতো গাঢ় হয়ে এসেছে, আর তেঁতুলের কালারটা খুব সুন্দর চলে এসেছে। তো আমি এই ঝোলটা বা চিনির যে পানিটা সেটা কিন্তু শুকিয়ে ফেলবো নাড়াচাড়া করতে করতে। তো এ পর্যায়ে যেরকম একটা কালার এসেছে এরকমও কিন্তু আপনারা রাখতে পারেন। এই পর্যায়ে আমি যে ভেজে রেখেছিলাম মশলাটা, মশলার গুঁড়াটা, সেটা এখানে হাফ পরিমাণ অ্যাড করে দিলাম। আর ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে বাকিটা অ্যাড করে দিব। তো এখানে কিন্তু খুব বেশি মশলা ইউজ করলাম না আজকের এই কাঁচা তেঁতুলের আচারে। এরকম আমি যে মশলাগুলো ইউজ করেছি এগুলো করলে কিন্তু আপনারা এই আচারটা খুব সুন্দরভাবে তৈরি করতে পারবেন। এ পর্যায়ে চিলি ফ্লেক্সটা দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো, দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে তেঁতুলের পানিটা ভালো মতো শুকিয়ে নেব।
তো এ পর্যায়ে আমি যেহেতু প্রথমে কোনো তেল ব্যবহার করিনি, তাই এ পর্যায়ে একটু সরিষার তেল ব্যবহার করব। আর আমি যেহেতু আচারটা বেশি দিন রেখে খাওয়ার জন্য করছি না, তাই এখানে অল্প পরিমাণ তেল ব্যবহার করব। আপনারা চাইলে আলাদা কড়াই নিয়ে তারপরে তেলটা গরম করেও আপনারা তেঁতুলটাকে বাগার দিতে পারেন। তো এ পর্যায়ে দুই টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে দিলাম। আর তেলটাকে একটু ভালো মতো গরম হয়ে আসলে তেঁতুলের সাথে মিক্স করে নিব খুব ভালোভাবে। তো এতে করে সরিষার তেলের যে ঘ্রাণ, আচার আচার ঘ্রাণ, সেটা কিন্তু অ্যাড হয়ে যাবে, খেতেও ভালো লাগবে। তো আমি কিন্তু এখানে এই গুঁড়া মশলাগুলো ছাড়া কোনো কাঁচা মশলা ব্যবহার করিনি, আর সেগুলো ব্যবহার করলে আচারের টেস্টটাও আলাদা হয়। তো আজকে যে রেসিপিতে কাঁচা তেঁতুলের আচারটা তৈরি করলাম, এটা কিন্তু খেতে ভীষণ মজার। আপনারা কাঁচা তেঁতুল হাতে পেলে এই আচারের রেসিপিটা ট্রাই করবেন অবশ্যই। আর আজকের রেসিপি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমি একটু সার্ভ করে নিলাম আর উপর দিয়ে একটু চিলি ফ্লেক্স ছড়িয়ে দিলাম, এতে করে দেখতে এবং খেতে ভালো লাগে। এই শুকনো মরিচটা দাঁতের নিচে পড়লে আচারের সাথে অনেক বেশি মজার লাগে। তো আজকের এই কাঁচা তেঁতুলের আচারের রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।